হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। পুলিশ বারবার করে বলছে যে রূপা যদি অন্যায় না করে থাকে তাহলে ওর মা বাবার কাছেও কেন ফিরে আসছে না? আমার মেয়েটা কোনো যদি ট্র্যাপে পড়ে যায়, ওর যদি কোনো বিপদ হয়ে যায়, এর দায় কে নেবে? ও একজন টিন এইজার, আপনারা যদি ওকে ধরেন ওর ভবিষ্যৎ শেষ হয়ে যাবে। অফিসার, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমার মেয়ে এরকম কিছু করতে পারে না, আমাদের বাইরে যেতে দিন। দেখুন, আমরা আপনার মেয়ের ফেরার অপেক্ষা করছি, এখনও মেয়েটা ফোন করেনি, কোনো খোঁজ খবর নেই। আপনারা বুঝতে পারছেন না ওর নিশ্চয়ই কোনো না কোনো আবার নতুন ঘটনা ঘটাচ্ছে। অফিসার, এরকম করে আপনি বলবেন না, আমার রূপা দিদি ভাই কোনো অন্যায় করতে পারে না, এরকম খুন করা তো দূরের কথা। যে কুমারকে শেষ করেছে সেই রূপাকে কিডন্যাপ করতে পারে, বা সেই রূপার বড় ক্ষতি করার জন্য ওকে কোনোভাবে ট্র্যাপে ফেলেছে, আমরা কিছুই জানি না। আপনারা সেই সকাল থেকে রাত পর্যন্ত বাড়িতে আমাদের বন্ধ করে রেখেছেন। অফিসার, কেন করছেন এগুলো? আপনি বুঝতে পারছেন না আমরা মা বাবা হিসাবে কতটা চিন্তিত? ওই মেয়ে সব কিছু পারে, যে নিজের কাকিকে জ্বালিয়ে শেষ করতে পারে সে আবার কি না করবে। ওর কাকির মুখে দেখেছেন একটা দাগ রয়েছে? মা, এসব তুমি কি কথাবার্তা বলছো? একদম চুপ করে যাও। তুমি মা হওয়ার যোগ্যতাই রাখো না। তোমার এত বড় স্পর্ধা, তুমি তোমার নিজের নাতনিকে এরকম করে এত বড় একটা অভিশাপ দিচ্ছ, কলঙ্কিত করছো তাকে। এগুলো করে তুমি কি পাচ্ছ? আমি তোমাকে সহ্য করতে পারছি না, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। হাত টেনে হিঁচড়ে রত্নাকে বাড়ি থেকে বের করে দিতে ধরে দীপা। জয় বলে, তুমিও মাকে বের করে দিচ্ছ কেন? তুমি বের করে দেওয়ার কে? তুই কে জয়? একদম বাজে কথা বলবি না, এই বাড়িটা কিন্তু ডাক্তার সূর্য সেনগুপ্তর। দীপা যা করছে ওকে করতে দে। উনি তখন থেকে আবল তাবল বকে যাচ্ছে, তুই শুনছিস না রূপাকে উনি খুনি বলছে? এত বড় স্পর্ধা উনি পেল কোথায়? উনি আজ পর্যন্ত ভালো হয়নি। ওনাকে বারবার বলছি চুপ থাকতে, উনি চুপ থাকছেন না, তাই ওনার এখান থেকে চলে যাওয়াটাই ভালো। তখনই কান্না শুরু করে আর নাটক করে, বলে আমি সত্যি কথা বলি জন্য সব কথাই বলে ফেলেছি, আমি কোনো ভুল অন্যায় করিনি, বিশ্বাস করো। অফিসার দেখুন, উনি এতক্ষণ যা বলছে সবটা বানিয়ে বলছে। রূপা কখনো এই কাজগুলো করতে পারে না। আমরা আমাদের মেয়েকে বড় করেছি, শিক্ষা দিয়েছি, আর আমি তো আপনাকে বলেছি আমার মেয়ে রূপা যদি এরকম অন্যায় করে ওকে বাড়ি ফিরতে দিন, ওর কাছে সবটা শুনি, তারপর আমি নিজে আপনাদের হাতে তুলে দেবো। তারপরেও কেন বিশ্বাস করতে পারছেন না আপনারা? তখনই দীপ চলে আসে, বলে আমার দিদি রূপা কিচ্ছু করেনি, সেদিন আমাকে বাঁচানোর চেষ্টা করছিল আগুনের কাছ থেকে, আর তখনই আমার মায়ের পা স্লিপ কেটে যায়। রূপা দিদি কোনো অন্যায় করতে পারে না, আর ওই যা কিছু বলছে সবটা মন গড়া কথা। চুপ কর তুই, কেন চুপ করাচ্ছ ওকে? দীপ যখন সত্যি কথা বলে তখন তোমাদের কেন ভালো লাগে না? আর ভাই, তুইও বিশ্বাস করিস যে রূপা এরকম কিছু করেছে? দাদাই, আমি কখনো বলেছি যে রূপা কুমারকে শেষ করেছে? তাহলে তুই তো কোনো কিছু বলছিস না। কোনো রূপার বিরুদ্ধে এতগুলো অ্যালিগেশন আছে, তুই অভিযোগও কোনোভাবে নাকচ করছিস না, তার মানে তোর মনে মনে সম্মতি রয়েছে, তুই বিশ্বাস করিস। কেন এগুলো করছিস বল?
ওদিকে রূপা রাস্তা দিয়ে দৌড়ে ছুটে পালাচ্ছে আর ভাবছে আমাকে কে ফাঁসালো, আমি তো গুলি করিনি, তাহলে কুমার কি করে শেষ হয়ে গেল, ওখানে পাশে কে বা ছিল? তখনই ভাবতে লাগে ওই বৃদ্ধ মহিলা শাড়ি পরা ছিল, এমনকি বাড়িতেও তাকে দেখেছি, চোখ দুটো একদম চেনা চেনা। অনেক ভাবনা চিন্তা করছে রূপা যে কীভাবে উনি আমাকে মোটিভেট করে গুলি চালাতে বাধ্য করলো, কিন্তু ওনার আমাকে খুনি সাজিয়ে লাভটা কী হবে, উনি কে, আমি এখন ওনাকে কোথায় খুঁজে পাবো, কোথায় যাব আমি বুঝতে পারছি না। পুলিশ আমাকে খুঁজছে, একবার যদি ধরে ফেলে আমার কেরিয়ার শেষ হয়ে যাবে। আমি তো অপরাধী করিনি, তাহলে সব জায়গায় আমার ছবি ছড়িয়ে পড়েছে আর আমাকে যেখানেই দেখা যাবে সেখান থেকে লোকজন আমাকে ধরিয়ে দেবে। এবার আমি কি করব? রূপা এরপর একটা কাপড়ের দোকানে যায়, গিয়ে বলে ভাইয়া চার্জার আছে ফোনের? হ্যাঁ। চার্জ দিয়ে ফোনে সাক্ষ্যকে বারবার ফোন করে যাচ্ছে, সাক্ষ্য ফোন রিসিভ করে না। ভাবছে পাপা তুমি ফোনটা রিসিভ করো, আমি খুব বিপদে আছি, কেন বুঝতে পারছো না? রূপা ফোন দিচ্ছে, তখনই দোকানদার বুঝতে পারে যেই তো সেই মেয়ে যাকে খবরে দেখানো হচ্ছে খুন করে পালিয়েছে। পুলিশকে ফোন করে তারা। রূপা সেটা টের পেয়ে সেখান থেকে দৌড়ে ছুটে চলে যায়। পুলিশকে জানানো হয় যে আসলে রূপা এখানে এসেছিল। এরপরে রূপা রাস্তায় বেরিয়ে ভাবে যে না, আমাকে মাথা ঠান্ডা করে ভাবতে হবে, কার এতে লাভ হবে আমাকে খুনি বানিয়ে? তার মানে মিশকা সেন ওটা ছিল না তো? ছোটোবেলায় মিশকা সেন এরকম বুড়ি সাজত, নানাভাবে ছদ্মবেশ ধারণ করে এই বাড়িতে এসেছিল, তার মানে মিশকা সুস্থ হয়ে গেছে। ও হাসপাতালে থেকে নানাভাবে ক্ষতি করার চেষ্টা করছে, এমনকি আমাকে এইসব ঝামেলায় কলঙ্কে জড়িয়ে ফেললো যাতে আমি আমার মা বাবার সাথে পরিবারের সাথে থাকতে না পারি। আমাকে যেতে হবে মিশকা সেনের ওখানে, আর তার জন্য যা করতে হয় তাই করবো আমি। এই বলে রূপা চলে যায়। পুলিশের কাছে ফোন চলে আসে যে ওই মেয়েটা ফোন করেছিল একটা নাম্বারে, আর সেই নাম্বারটা ফোন রিসিভ করেনি, তাই সে সেখান থেকে চলে যায়। তখনই দীপাদের বলা হয় আপনারা অনেক কিছু ভাবছেন তাই না, কিন্তু আপনাদের মেয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, সে এই নাম্বারটাতে ফোন করেছিল, এটা তো সাক্ষ্য স্যারের নাম্বার। রূপা ফোন করায় সে ফোন রিসিভ করেনি, তাই তারা চিনতে পারে সে সেখান থেকে পালিয়ে গেছে। তার মানে আমার মেয়েটা অনেক বড় একটা বিপদে আছে, কেউ হয়তো এই কুমারকে শেষ করে আমার মেয়ের ঘাড়ে বদনাম দিচ্ছে। আমার মেয়েটা ফিরে এলে তাহলে আমি সবটা প্রমাণ করে দিতে পারবো, কিন্তু রূপাকে আমাদের খুঁজে বের করতে হবে। যতক্ষণ না ওকে পাচ্ছি ততক্ষণ কোনোভাবেই কোনো কিছু করে উঠতে পারছি না। দেখুন অফিসার, আমাদের রূপা এরকম কোনো অন্যায় করতে পারে না। আমরা তো জানি রূপা খুব ভালো একটা মেয়ে, ওকে কেউ ফাঁসাচ্ছে আর সেখান থেকে ওকে উদ্ধার করতে হবে। আমি আপনাদের কাছে হাত জোড় করছি, রূপাকে আমি ফিরিয়ে আনতে চাই, আপনি আর বাধা দেবেন না। আপনাদের এই ফ্যামিলি ড্রামাগুলো বন্ধ করুন, তা না হলে বুঝতেই তো পারছেন আপনাদের মেয়ে একটা অন্যায় করেছে, তার জন্যই কিন্তু আমরা এখানে এসেছি, আপনার মেয়ে আসবে ফিরে, আমরা ওকে ধরবো বলে। কিন্তু সেখানেই যদি আপনারা এরকম করেন তাহলে তো চলবে না। দেখুন অফিসার, আমি আর আপনার কোনো কথা শুনবো না, আমার মেয়েকে এবার আমি একলাই খুঁজতে যাব। দীপা তুমি নাও, আমিও যাব। সোনা বলে যে কী ব্যাপার ঠাম্মি, তুমি এত কথা বলেছো, দীপ যখন সত্যি কথা বলে তখন ওকে কেন চুপ করিয়ে দাও? তুমি তো মিথ্যে বলছো, কেন তুমি পাকা মেয়ের নামে বাজে মন্তব্য করছো? ও কখনো এরকম কোনো অন্যায় করতে পারে না, সেটা নিশ্চয়ই তুমি ভালো করে জানো। সূর্যদীপা বেরিয়ে পড়ে রূপাকে খুঁজতে। রূপা এদিকে ছদ্মবেশ নিয়ে নিজের মুখ ঢেকে মিশকা যে হাসপাতালে রয়েছে সেখানকার ঠিকানা পেয়ে যায়, চলে যায়। সেখানে গিয়ে দেখতে পারে পুলিশ পাহারায় রয়েছে। রূপা ভাবে, তার মানে কি পুলিশ জানে যে আমি এখানে আসবো? আমার খোঁজ কেউ দিয়েছে? না, তবে মিশকা সেন একজন ক্রিমিনাল, ওর রুমের বাইরে পুলিশ পোস্টিং থাকবে, এটাই তো স্বাভাবিক। আমাকে জানতে হবে কোথায় আছে মিশকা সেন। তখনই একজন নার্স বলে যে দুশো তিন নম্বর রুমের পেশেন্ট কোম কোমাতে ছিল, সেখান থেকে মাটিতে পড়ে গিয়েছিল, লাগেনি তো? না, এখন উনি বিশ্রাম করছে। মিশকা সেন নামের একজন ডাক্তার যে আসলে খুনের সঙ্গে যুক্ত ছিল সেই রয়েছে ওখানে। তখনই রূপা রুম নাম্বারটা শুনে ফেলে। এরপরে রূপা ছদ্মবেশে ওই রুমের দিকে যাবে, পুলিশ দেখে পিছিয়ে যায়। সুযোগ বুঝে মিশকার রুমে ঢুকে পড়ে। মিশকা শুয়ে শুয়ে গান গাইছে। রূপা দূর থেকে সেটা দেখে, এরপরে কাছে চলে আসে। বলে, কি ব্যাপার রূপা, তুমি আমাকে দেখতে এসেছো? ন্যাকামি একদম করবে না। তুমি আমাকে দিয়ে কেন মিথ্যে খুনের ফাঁসিয়েছো বলো? আমার পায়ে কোনো সার নেই, তাহলে তুমি মেঝেতে কি করে পড়ে গেলে? আর আমার সার নেই বলে আমি মেঝেতে পড়ে গিয়েছিলাম, উঠতে পারিনি। আর এই পা নিয়ে বাইরে যাওয়া তো দূরের কথা, আমি তো দু কদম হাঁটতে পর্যন্ত পারি না। দেখো মিশকা, তোমার চোখ মুখ দেখে সেটা বোঝা যাচ্ছে না, তুমি আমাকে ফাঁসিয়েছো। ওই বুড়ি করে মহিলাটা যে ছিল, যে আমাকে বলছিল বারবার বন্দুক চালাও বেটি, ওকে শেষ করে দাও কুমারকে, আর সে অন্য কেউ নয়, তুমি সেটা। আমি এই ছদ্মবেশের কাপড় চোপড় কোথায় পাবো রূপা? এখানে আমাকে পুলিশ প্রোটেকশনে রাখা হয়েছে। এমনকি দেখছো তো হাসপাতালের অবস্থা গম্ভীর্যপূর্ণ, তাই আমি কোথাও যেতে পারিনি। কতকাল থেকে এখানে বন্দি হয়ে রয়েছি আমি। মিথ্যে একদম বলবে না। তুমি আমার ভিডিও বানিয়েছো বলেই ভাইরাল হয়ে গেছে সেটা। আমি কুমারকে খুন করিনি, আমি গুলি চালাইনি, সেটা তুমি খুব ভালো করে জানো। কিন্তু এই সুযোগটাকে তুমি কাজে লাগিয়ে আমাকে বদনাম করে দিলে। তুমি চাও না যে আমার মা বাবার সম্মান ঠিক থাকুক, আমরা পুরো সেনগুপ্ত পরিবার এক হয়ে থাকি, তাই না? তুমি আমাকে সেনগুপ্ত পরিবারে থাকতে দিতে চাও না, আর ওই পরিবারটা আমার নয়। সাক্ষ্য পাপা আমাকে ছেড়ে গেছে বাইরে বিদেশে ঘুরতে, আর তার জন্য আমার আজকে এই অবস্থা। পাপা যদি থাকতো তাহলে ঠিকই আমাকে সে বিশ্বাস করতো। আমার মাও আমাকে বিশ্বাস করতে পারছে না। আমি এখন কোথায় যাব একবার ভেবে দেখেছো? কিন্তু আমার মা আমাকে এরকম কেন ভুল বুঝলো, আমি তো সেটাই বুঝতে পারছি না। দেখো রূপা, তোমার এগুলো সব ভুল ধারণা। আমি অসুস্থ, আমার কোনো সার নেই পায়ে, তাই বুঝি এবার আমি দেখব কি করে। রূপা একটা ছুরি নিয়ে এসে মিশকার পায়ে আঘাত করার চেষ্টা করে। মিশকার পা ধরে টিপে টিপে দেখে যে আসলেও কোনো সার আছে কিনা। মিশকা অভিনয় করে, সেখান থেকে বেঁচে গেলেও রূপার হাত থেকে মিশকা বাঁচবে না। আর এইসব করতে গিয়ে মিশকাকে শেষ করার মুহূর্তে পুলিশ যদি এসে রূপাকে ধরে ফেলে তাহলে তো সব কিছু শেষ। মিশকা বুঝতে পারছে রূপার কাছ থেকে আড়াল করা এতটা সহজ নয়, কিন্তু রূপাও ছাড়বে না। মিশকাকে বলছে যে দেখো, তুমি আমাকে যে তকমা দিয়েছো, যেভাবে ফাঁসিয়েছো, তার দায় তোমাকে নিতে হবে। এবং তুমি যে সুস্থ আছো, তুমি পুলিশের চোখে ধুলো দিয়েছো এবং এখান থেকে পালিয়েছিলে, আবার ঠিক সময় মতো এসেছো, সেটা আমি বেশ ভালো বুঝতে পারছি। তাই তুমি আমাকে যতই কিছু বলো না কেন, আমি তো তোমাকে খুব চিনি।
কোনোভাবেই তুমি আমাকে এখান থেকে দূর করতে পারবে না, বুঝতে পেরেছো? সূর্যদীপা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। শোনাও যায়, বলে আমিও যাবো পাকা মেয়েকে খুঁজতে। ও কখনো এমন কোনো অন্যায় করতে পারে না, ও আর আমি যমজ, আমাদের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে না যাতে করে সবাই সামনে আমার মা বাবার মাথা নিচু হয়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রূপা মিশকাকে শেষ করতে হাসপাতালে ঢুকলো, ফাঁসিয়েছে জেনে সূর্যদীপা রূপাকে খুঁজতে বের হলো। আজকে যেভাবে দীপা রূপার উপর বিশ্বাস রেখেছে, রূপা তো অর্ধেক কথা না শুনে সেখান থেকে চলে গেল। ভাবছে তার মাও তাকে অবিশ্বাস করে, কিন্তু দীপা জানে যে রূপা কোনো অন্যায় করেনি, কোনো খুন করেনি, তাই সে পুলিশের হাতে তুলে দিতে চেয়েছে রূপাকে। কিন্তু রূপা তার মাকে ভুল বুঝে আড়ালে আড়ালে লুকিয়ে বেড়াচ্ছে। পুলিশও ভাবছে যে হ্যাঁ, রূপাই অপরাধী, যার কারণে সে পালাচ্ছে, কোনোভাবে নিজের পরিবারের কাছে ধরা দেয়নি, কাউকে ফোন করেনি, কারো কাছে কোনো পরামর্শ নেয়নি, তাই রূপাকে পুলিশ হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে। দুদিন আগে পরে ধরবেই তাকে। কতদিন আর পালিয়ে পালিয়ে বাঁচবে রূপা? কিন্তু মিশকার কেবিনে ঢুকে রূপা মিশকার ওপর টর্চার করতে শুরু করলো। কোনোভাবেই মিশকা যে সুস্থ এবং ওর কোনো কিছু হয়নি সেটা প্রমাণ করে ছাড়বে, কারণ মিশকা আসলে রূপাকে ফাঁসিয়েছে, এটাই সত্যি। আর রূপা সব কিছু মিলিয়ে সবটা বুঝতে পারছে এবার। আর তার সঙ্গে সঙ্গে কুমারকে শেষ করেছে মিশকা নিজেই, আর সেই দায় কোনোভাবেই রূপার ঘাড়ে চাপিয়ে এখন নিজে দিব্যি এখানে অসুস্থতার ভান করে পড়ে আছে। রূপা মিশকাকে ছাড়বে না, তাই ছুরি হাতে তুলে নিয়েছে। কোনোভাবে মিশকা সুস্থ কিনা, তার পা সুস্থ কিনা সেগুলো চেক আপ করে নিজেই দেখবে। এবার মিশকার বাঁচার আর কোনো পথ নেই। সূর্যদীপা এবং সোনা তারা রূপাকে খুঁজতে বেরিয়েছে। আদৌ কি রূপা ধরা দেবে তাদের হাতে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।